কেরানীগঞ্জ ঢাকার পাশেই বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা কর্মচাঞ্চল্য এলাকা। এখানে লোহা, আগুন আর মানুষের ঘামে গড়ে ওঠে বিশাল সব জাহাজ। বাংলাদেশের নদীপথের প্রাণ এই ডকইয়ার্ড। পুরানো জাহাজ তৈরি থেকে শুরু করে মেরামত পর্যন্ত সকল কিছু হয় এই ডকইয়ার্ডে। চলুন তবে এই ডকইয়ার্ডের সাথে যারা জড়িত তাদের গল্প শুনে আসি এবং তাদের অভিজ্ঞতাগুলো কেমন।
ডগে 1996 থেকে আমি কাজ করতেছি এখানে। কাজ করার পর এখানে বহুত পুরাতন জাহাজ আসে। জাহাজে আসার পরে বা সেলাইতে জাহাজগুলি ওঠে। সেলাইতে উঠানোর পরে দুই সাইডে ফলঞ্চ বান্ধা হয়। ফলঞ্চ বান্ধার শেষে ঠোকা দেয়া জংগুলি ঠোকাইতে হয়। জংগুলি ঠোকানোর পরে ডিশ মারতে হয়। ডিশ মাইরা পুরা রঙগুলি তুলে ফেলতে হয়। পরিষ্কার করার পরে কাপ ব্রাশ মারতে হয়। আবার কাপ ব্রাশ শেষে ঝুড়ে তৈল মেখে এটা সুন্দর করে আবার মুছতে হয়। মুছার পরে প্রথমে জিনকোরামিন রং মারতে হয় এক পস, দ্বিতীয়বার আর এক পস জিনকোরামিন, তৃতীয়বার হয়েছে রেড লিপ, ও রেড লিপটা দুই পস মারতে হয়। দুই পস রেড লিপ মারার পরে ফাইনাল হলো রেটক্সাইড বা ঘেরে যে কোম্পানি যে যে রঙগুলি আনে ওই রঙগুলি লাগানো হয়। লাগানোর শেষে আমাদের কমপ্লিট হওয়ার পরে সাইডে বর্ডার হয়। বর্ডার শেষ করার পরে আমরা বাস কাজ শেষ করে দিই। শেষ করার পর জাহাজ পানিতে নেমে যায়।
কেরানীগঞ্জের এই ডকইয়ার্ডই দেশের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। তাদের কাছে আমাদের প্রশ্ন ছিল, এই ডকইয়ার্ডগুলোর বয়স কত?
এই ডগের বয়স কত বছর হবে? অনেক, 100 বছরের উপরে হবে। হ্যাঁ, আমরা তো ছোটবেলা থেকে দেখতেছি ডগ এইভাবে, তা হেরও অনেক আগে আমাদের ডগ।
মাসিক ভিত্তিতে ঠিক কী ধরনের কাজ তাদের ডকইয়ার্ডে আসে তাও তারা আমাদেরকে জানান।
আমরা মাঝে মাসে মাসে অনেকে 5টা 6টা। হ্যাঁ, এইটা শেষ হওয়ার পরে আবার এই সেলাইতে আবার একটা জাহাজ উঠবে, আবার ওইটা কাজ করবো আমরা। ওইটা শেষ হওয়ার পর আবার এইভাবে জাহাজ আসবে, আসার পর এই জাহাজগুলি একইভাবে বাস কাজগুলি চলে।
ছোট বড় নানান ধরনের জাহাজ এই ডকইয়ার্ডে আসে মেরামতের জন্য।
এখানে ছোট বলগেট আসে, ও Service আসে, এরপরে বালুর যে জাহাজগুলি আসে, বড় বড় কোস্টার আসে, এবার মিনি কোস্টারগুলি আসে।
জাহাজগুলোর মেরামতের খরচ নির্ভর করে এর আকৃতি এবং এর কাজের উপর। যেই জাহাজের যত কাজ সেই জাহাজের তত মেরামত খরচ। তারা আমাদেরকে জানান একটি জাহাজ সম্পূর্ণ ঠিক করতে কত টাকা লাগে।
একটা জাহাজ সুন্দরভাবে প্লেট রিপেয়ারিং করতে 2 থেকে 3 কোটি টাকা লাগতে পারে। এবার রং করলে সামান্যভাবে 50 লক্ষ টাকা লাগতে পারে। এইভাবে
ঠিক কতজন শ্রমিক প্রয়োজন হয় তাদের এই জাহাজ মেরামতের জন্য?
এইটা পুরো রং করতে গেলে 20 জন লেবার লাগবে।
যদি পুরো জাহাজ কমপ্লিট করায়, যেমন এই জাহাজটা আমরা পুরো কমপ্লিট হয়ে গেছে না, পুরো কমপ্লিট করলে 20 জন লেবারে 1.5 মাস লাগবে একবার ফুল করতে।
প্রতিটি জাহাজেরই একটি জীবনচক্র থাকে। পুরনো জাহাজ এখানে আসে মেরামতের জন্য, কেউ আসে শেষ বয়সে স্ক্র্যাপ হতে। ধাতব কাঠামো ভেঙে আবার তৈরি হয় নতুন কিছু। এভাবেই কেরানীগঞ্জের ডকইয়ার্ডের নদীপথের চাকা সচল রাখে। কেরানীগঞ্জের এই ডকইয়ার্ডে তাদের দৈনিক কত ঘন্টা কাজ করতে হয় এবং তাদের মজুরি কত?
আমরা 8 ঘন্টা ডিউটি করি এখানে, 8 ঘন্টা। আমার 450 টাকা দেয়।
শ্রমিকদের হাতেই গড়ে ওঠে লোহার দৈত্য। ওয়েল্ডিংয়ের আগুনের ঝলক, মেটাল কাটারের বিকট শব্দ এখানে কেবল হাত নয়, জীবনও গড়ে। একদিকে দক্ষতা, অন্যদিকে কঠোর পরিশ্রম, এ দুয়ের সমন্বয় দাঁড়িয়ে আছে এই শিল্প।
আমি 96-তে এই পর্যন্ত প্রায় 50টা জাহাজে রং করছি। হ্যাঁ।
জাহাজ মেরামতের এই শিল্প আজ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সুনাম খ্যাতি অর্জন করছে।